সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel tax BD school, tax BD স্কুলে আপনাদের স্বাগত। সম্মানিত সুধী, আপনারা আমাকে যারা দেখছেন বা আমার চ্যানেল যারা দেখছেন, আমার চ্যানেলের মূল বিষয় বা মূল আলোচনার বিষয় ট্যাক্স এবং ভ্যাট। আমরা অলরেডি ট্যাক্সের অনেক বিষয় আলোচনা করেছি, বিশেষ করে আইটিপি পরীক্ষার প্রস্তুতি এবং এখন ভাইবার যে প্রস্তুতি, এই বিষয়গুলো আমরা আমাদের চ্যানেলে আলোচনা করেছি। আপনারা যারা আমার সাথে রয়েছেন তারা সাবজেক্ট অনুসারে আমাদের আইটিপি পরীক্ষার প্রিপারেশন আপনারা দেখেছেন এবং আপনাদের মতামত, আপনাদের সাজেশন অনুযায়ী আমি সেভাবে এগিয়েছি। এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আইটিপি ভাইবা পরীক্ষার প্রিপারেশনগুলো তুলে ধরছি, সেই প্রিপারেশনগুলো আপনারা দেখছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সবচেয়ে বেশি ধন্যবাদের জন্য যে আপনারা আপনাদের মতামত জানাচ্ছেন, আপনাদের ভালো মন্দ জানাচ্ছেন। তো শুধু আমি আপনাদেরকে প্রথমও বলেছি, আমার চ্যানেলের শুরুতেই আমার বলা ছিল বা আমার যে বিষয় বা ভীষণ সব বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার এই ট্যাক্স বিডি স্কুলের মূল উদ্দেশ্য কি, যে আমরা ট্যাক্স এবং ভ্যাটের সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে আমাদের ট্যাক্সের যেই অনলাইনে রিটার্ন দাখিল করার থেকে শুরু করে ট্যাক্স রিলেটেড যাবতীয় বিষয় যা রয়েছে, আমরা সব বিষয়গুলো কি আমরা আমাদের এই ট্যাক্স বিডি স্কুলে তুলে ধরব। ট্যাক্স বলতে শুধু ট্যাক্স নয়, ট্যাক্স বলতে আমরা ভ্যাটকেও বুঝে থাকি। ভ্যাটের যাবতীয় বিষয় আমরা আস্তে আস্তে আলোচনা করব। ভ্যাটের রিটার্ন দাখিল থেকে শুরু করে 4.3 কীভাবে মূল্য ঘোষণা করা হয়, যাবতীয় বিষয়গুলো আমরা কি ধাপে ধাপে আলোচনা করব। আজকে এই বিষয়গুলো আলোচনার পূর্বে আমাদের যে বিষয়টি এখন সামনে এসেছে সেটি হলো যে VAT consultant exam. VAT consultant পরীক্ষার জন্য আমরা প্রিপারেশন কিভাবে নিতে হবে, আপনারা সেই বিষয়গুলো কি আমরা এখন প্রথমেই আলোচনা করব। কারণ অলরেডি আপনারা জেনেছেন ভ্যাট কনসালটেন্ট পরীক্ষার জন্য যারা আবেদন করেছেন তাদের একটা তালিকা প্রকাশ হয়েছে। এখন আপনাদেরকে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। পরীক্ষার প্রিপারেশন কেমন হবে, সে প্রিপারেশন নেওয়ার আগে আমাদের যে বিষয়টি জানা দরকার, যে বিষয়টি বোঝা দরকার, সেটি হলো যে পরীক্ষার সিলেবাস। সম্মানিত সুধী, আমরা আজকে আমাদের পর্ব বা আজকে আমাদের যে আলোচনা সেটি হলো যে ভ্যাট কনসালটেন্ট পরীক্ষা 2025-এর সিলেবাস।
Syllabus কি হবে আমরা সেটাই আলোচনা করব। সম্মানিত সুধী, আমাদের এই ভ্যাট কনসালটেন্ট এক্সাম 2025-এর সিলেবাসের যে বিষয়গুলো সেটি আমি আপনাদেরকে বোর্ডে তুলে ধরছি। প্রথমে আমাদের যেটি থাকবে ভ্যাট থেকে 40 মার্ক। এই ভ্যাটের মধ্যে কি কি থাকবে? ভ্যাটের মধ্যে থাকবে যে বিষয়গুলো আলোচনা হবে, মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন 2012 এক। দুই নম্বরে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক বিধিমালা 2016। তিন নম্বর উক্ত আইন ও বিধিসমূহের প্রজ্ঞাপন ও আদেশসমূহ, প্রজ্ঞাপন ও আদেশসমূহ। শুধু এই পরীক্ষায় ভ্যাট থেকে যে 40 মার্ক আসবে, সেই 40 মার্কের যে বিষয়গুলো থাকবে সেটি হলো যে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন 2012 থেকে প্রশ্ন থাকবে। তারপর মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক বিধি 2016 থেকে প্রশ্ন থাকবে। এই আইন এবং বিধির যে প্রজ্ঞাপন এবং আদেশসমূহ রয়েছে সে আদেশসমূহ থেকে মোট 40 মার্কের প্রশ্ন থাকবে। এরপর রয়েছে কাস্টমস আইন, কাস্টমস আইন 2023, কাস্টম আইন 2023-এ মার্ক থাকবে 25। তারপরে 3 নম্বরে থাকবে বাংলা ও ইংরেজি, বাংলা ইংরেজি থাকবে 10 মার্ক। 4 নম্বরে সাধারণ গণিত, সাধারণ গণিত থেকে থাকবে কত? 10 মার্ক। আর ফাইনালি আমদানি নীতি আদেশ যখন যে আদেশ বলবৎ থাকবে, বলবৎ থাকবে। 2 নম্বরে রপ্তানি নীতি আদেশ যখন যে আদেশ বলবৎ থাকবে। 3 নম্বরে Foreign Exchange Regulation Act, Foreign Exchange Regulation 1947। তারপর 4 নম্বরে the Import and Export Control Act, the Import and Export Control Act 1950। এই চারটি থেকে সম্মানিত সুধী, আমদানি নীতি আদেশ, 2 রপ্তানি নীতি আদেশ, 3 Foreign Exchange Regulation 1947 Act 1947 এবং the Import and Export Control Act 1950, এই চারটি থেকে মার্ক থাকবে 15 15। তাহলে শুধু আমরা সম্মানিত সুধী, আপনারা বোর্ডে যে আলোচনা দেখলেন, এই আলোচনায় সিলেবাসটি আমি স্পষ্ট করে তুলে ধরেছি। তাহলে আমি সিলেবাসটি আবার আপনাদের সামনে রিভিউ করছি। আমাদের যেই ভ্যাট কনসালটেন্ট পরীক্ষায় যে সিলেবাসটি থাকবে, সিলেবাসটি প্রথম হলো যে ভ্যাটের পার্টে কি কি থাকবে, মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন 2012 থেকে প্রশ্ন থাকবে। তারপর মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক বিধিমালা 2016 থেকে প্রশ্ন থাকবে। তারপর এই আইনের প্রজ্ঞাপন ও আদেশসমূহ যা থাকবে, এই তিনটি মিলিয়ে 40 মার্কের প্রশ্ন থাকবে। তারপর কাস্টমস আইন, সেখানে প্রশ্ন থাকবে 25। আর আমদানি নীতি আদেশ, রপ্তানি নীতি আদেশ, the foreign exchange, তারপর ইম্পোর্ট এক্সপোর্ট কন্ট্রোল অ্যাক্ট, এই চারটা থেকে আপনার মার্ক থাকবে 15। তাহলে 25 আর 15 কত? 40, 40 40 80। আর বাংলা এবং ইংরেজি থেকে থাকবে 10 মার্ক, 90। আর সাধারণ গণিত থেকে থাকবে 10 মার্ক। এই 100 মার্কের প্রশ্ন হবে। এখন আমি আপনাদেরকে বলছি, যেটা বলবো সেটা হলো যে এই 100 মার্কের আরেকটু যে বিষয়টি, সেটা হলো যে এই 100 মার্ক কতক্ষণ সময় নিয়ে পরীক্ষাটি হবে, আমি সংক্ষেপে সেটি বলে আজকে আর বেশি বিষয় নিয়ে আলোচনা করব না। আমাদের পরের পার্ট যা থাকবে, আমরা আমাদের ট্যাক্স BD School থেকে আপনাদের ভ্যাট কনসালটেন্ট এক্সামের জন্য পরের ক্লাসটি আমরা করাবো কাস্টমস আইন থেকে। আমরা কাস্টমস আইনের টোটাল কতটি ধারা আছে এবং কাস্টমস আইনের কি কি প্রশ্ন আসবে, কি কি প্রশ্ন আসতে পারে, সব প্রশ্ন আলোচনার পূর্বে আমরা ধারাগুলা এবং কোন কোন অধ্যায়ে কোন কোন ধারাগুলা রয়েছে সে বিষয়গুলো আলোচনা করব। সম্মানিত সুধী, আপনাদের জ্ঞাতার্থে বলছি যে মোট পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাতীয় রাজস্ব বোর্ডের ভিন্নরূপে কোনো নির্দেশনা না থাকলে মহাপরিচালক তার নিজস্ব পদ্ধতি এবং ব্যবস্থাপনায় প্রশ্নপত্র প্রণয়ন করতে পারবেন। তারপর হলো যে মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। মৌখিক পরীক্ষা 50 নম্বরের হইবে। মহাপরিচালক 3 হইতে 5 জন সদস্য বিশিষ্ট একটি মৌখিক পরীক্ষার বোর্ড গঠন করবেন এবং তিনি উক্ত বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করবেন। একাধিক মৌখিক পরীক্ষার বোর্ড গঠন করিবার প্রয়োজন হলে মহাপরিচালক উক্তরূপে বোর্ড গঠন করিয়া জাতীয় রাজস্ব বোর্ডকে অবহিত করবেন এবং উক্ত ক্ষেত্রে কমিশনার পদমর্যাদার যে কোনো কর্মকর্তাগণ উক্ত কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। এটা হলো যে লিখিত পরীক্ষা পাশ করার পরে মৌখিক যে পরীক্ষা বা ভাইভা হবে সেই পরীক্ষারও আমি আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করলাম। এরপর যেটা হবে, আপনাদের পরীক্ষার ফলাফলটা কি হবে, লিখিত এবং মৌখিক উভয় পরীক্ষা পৃথকভাবে ন্যূনতম 50 নম্বর 50% নাম্বার পরীক্ষা উত্তীর্ণদের মান হিসাবে বিবেচিত হইবে।
তাহলে আমরা 100 মার্কের সিলেবাস কী হবে, সেক্ষেত্রে কত মার্ক পেয়ে পাশ করতে হবে এবং কত সময়ের পরীক্ষা হবে, তিনটি বিষয় আপনাদেরকে আলোচনা করা হলো। আপনারা এখন পরীক্ষার সিলেবাস অনুসারে আপনাদের প্রিপারেশন নেওয়ার পার্ট আপনারা নিজেরা এই প্রিপারেশন নেবেন এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য ট্যাক্স BD School সবসময় আপনাদের সাথে থাকবে এবং আপনাদের সহযোগিতা কিভাবে করলে কি ধরনের প্রশ্ন আসবে সেসব বিষয়গুলো নিয়ে আমার ধারাবাহিক ক্লাস থাকবে। তাহলে আপনাদেরকে আমার নেক্সট ক্লাস দেখার জন্য আপনাদেরকে সবারকে আমন্ত্রণ রইল। আপনারা নিজে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যরাও কি উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।